আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে আর একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সাধারণ কিন্তু খেতে অসাধারণ। আর আমাদের বাঙালিদের কাছে কিন্তু ভর্তা, ভাজি, ডাল এসব কিন্তু অত্যন্ত প্রিয়। তো আজকে সেই প্রিয় রেসিপির মধ্যে একটি অন্যতম রেসিপি হলো ভাজি। তো এখানে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি আলু ভাজি। এখানে আমি একটি আস্ত ফুলকপি নিয়ে নিয়েছি। আর এখন তো বিদেশে প্রায় শীত আসি আসি করছে, তো শীতের সময় কিন্তু শীতের সবজি ভাজি খেতে খুব ভালোই লাগে। তো একটা ফুলকপি আমি এখানে পুরোটাই নিয়ে নিচ্ছি। এটা ছোটো ছোটো করে ভাজির সাইজ অনুযায়ী কেটে নিব। তার আগে ফুলকপির গায়ে এই যে পলি পেপার মোড়ানো আছে, এটা খুলে নিচ্ছি। বিদেশে সব ফুলকপিতে দেখি এইভাবে ফুলকপি, পাতাকপি এর গায়ের সাথে এইভাবে পলি পেপার দিয়ে মোড়ানো থাকে। যদিও এখানে সারা বছরই ফুলকপি পাওয়া যায়, ফ্রোজেন ফুলকপি। এখন আমি একটু লম্বা লম্বা করে, একটু চিকন চিকন করে ফুলকপিটা কেটে নিচ্ছি।
এইভাবে সম্পূর্ণ ফুলকপিটা আমি কেটে নিয়েছি। আর ছোট ছোট তিনটে আলু নিয়েছি, আলুগুলো ছোট ছোট করে কিউব করে কেটে ফুলকপির সাথে নিয়ে নেব। এরপর চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হলে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর তেল গরম হলে দিয়েছি হাফ চামচ পরিমাণ মতো জিরা, আস্ত জিরা আর তিনটা রসুন থেতো করে দিয়েছি। যে কোনো ভাজির ক্ষেত্রে তেলের উপরে জিরার ফোড়ন এবং রসুন থেতো করে দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ বা স্মেল আসে এবং সেই ভাজিটা খেতেও কিন্তু ভালো লাগে। 1-2 মিনিট মতো জিরাটা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আরও দিয়ে দিচ্ছি প্রায় 8-10টি কাঁচামরিচ। আর এখানে আমি কাঁচামরিচগুলো একদম দুই খণ্ড করে চিড়ে দিয়েছি যেন ঝাঁজটা একটু ভালো আসে। এরপর তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ সময় নিয়ে ভাজতে থাকবো। আর তারপর দিয়ে দিলাম হাফ চামচের কম হলুদের গুঁড়া। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা ফুলকপিগুলো। আর আমি ফুলকপি কাটার পরে ফুলকপির আলু ধুয়ে রেখে দিয়েছিলাম একটা স্ট্রেনারে, যেন পানিটা ভালোভাবে ঝরে যায়। ফুলকপিগুলো দেওয়ার পর উল্টে পাল্টে নেড়ে দিব।
খুব ভালোভাবে এপাশ ওপাশ করে নেড়ে দিচ্ছি। আমি ফুলকপির সাথে ছোটো ছোটো 3টে আলু দিয়েছি। যারা আলু বেশি পছন্দ করে তারা আরও একটু বেশি আলু দিতে পারেন, কোনো সমস্যা হবে না। এই যে খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার হিট থাকবে কিন্তু হাই হিটে। যে কোনো ভাজি প্রথমেই আপনারা হাই হিটে ভেজে নেবেন। যদি চুলার জাল প্রথমে কম থাকে তাহলে কিন্তু ভাজির থেকে পানি বের হয়ে ভাজিটা নরম হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আরও কয়েক মিনিট সময় নিয়ে আমি ভাজিটা তেলের মধ্যে ভাজতে থাকব। এরপর আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যেন ভাজিটা সিদ্ধ হয়ে যায়। পানি দেওয়ার পর আমি এটা ঢেকে প্রায় মিডিয়াম হিটে 5 মিনিট রান্না করে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। আপনারা দেখতেই পাচ্ছেন পানিটা প্রায় 95% কিন্তু টেনে গিয়েছে। যদি কখনও আপনাদের ভাজিতে পানি বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনারা ঢাকনাটা খুলে হাই হিটে রান্না করে নেবেন, তাহলে দেখবেন পানিটা টেনে যাবে, সবজি সিদ্ধ হবে, আবার পানিটাও কিন্তু শুকিয়ে যাবে। আমি চেক করে দেখলাম একটু লবণ লাগবে, তাই আমি আর একটু লবণ দিয়ে দিলাম। আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না, এখন আমি মিডিয়াম হিটে অনবরত ভাজিটা নাড়তে থাকবো। এই তো প্রায় 3 থেকে 4 মিনিট নাড়ার পর পানি সম্পূর্ণ টেনে গিয়েছে আর ফুলকপি আলু সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভাজির উপরে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। যারা ধনেপাতা পছন্দ করে না তারা এটা স্কিপ করতে পারেন। আর এখন আমি একটু হালকা পাতলা নেড়ে চেড়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা স্মেল আসছে আর ভাজিটা খুব সুন্দর নরম হয়ে গিয়েছে, আবার কিন্তু আস্তে আস্তে আছে।
তো অর্থাৎ যখন ভাজির কালার এরকম গোল্ডেন কালার ধারণ করবে তখনই চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার ভাজিটা কিন্তু সম্পূর্ণ হয়ে এসেছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। আর এই ভাজিটা কিন্তু, এই ফুলকপি আলুর ভাজিটা সকালবেলা আপনারা রুটি, পরোটা বা লুচির সাথে খেতে পারেন, বা গরম ভাত মানে ধোয়াটা গরম ভাতের সাথে ভর্তা, এই ভাজি এবং ডাল সহযোগে খেতে পারেন। খুবই সুস্বাদু একটা খাবার, আর বাঙালিরা কিন্তু এই ধরনের খাবার খেতে ভীষণ পছন্দ করে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আজকের রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের এই ফুলকপি আলু ভাজিটা আপনাদের কাছে কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।